আমার গাড়ি আটকায় দিয়েছে, বলছে কি হুজুর, খুব নাকি আল কোরআন দিয়ে দেশ চলবে, তাহলে আমরা কি করতে আছি এখানে? হ্যাঁ, খালি রোডে উঠেন, আজকে আপনাকে আমি দেখে নিব। আমাকে হুমকি দিচ্ছে। আমি বলছি, তোর বাড়ি কোথি রে? রাজশাহীর ভাষায় বলে, এ তোর বাড়ি কোথি ভে? এটা রাজশাহীর ভাষা, একটা টান টার্মিনোলজি। তো আমার ড্রাইভার সাহেবকে বললাম, হ্যাঁ ড্রাইভার সাহেব, গাড়ির পেছনে একটা রামদা আছে বের কর। রামদা নাই কিন্তু ভাই, এক্সাম্পল, রামদা আছে বের কর। ড্রাইভার সাহেব রামদা বের করেছে। আমি আব্দুল বাড়িকে বলছি, শালা তুই আমার কোরআন নিয়ে উল্টা পাল্টা বললি, মার। এই জন্য আগের থেকেই মাজায় গামছা বেঁধে বসে থাকেন, আর আমাকে বাধা দেওয়ার মতো দুঃসাহস কোনো বাপের বেটা করতে যাবেন না। আমাকে বাধা দিবেন, পুরো দেশে আপনি একজন অবৈধ সন্তান হিসেবে ভাইরাল হয়ে যাবেন। আমাকে বাধা দিতে আসবেন, আগামীকাল আপনার নেতাগিরি শেষ হয়ে যাবে। আমাকে বাধা দিতে আসবেন, আগামীকাল আপনার বউ আপনাকে তালাক দিয়ে বাড়ির থেকে বের হয়ে যাবে। আপনারা অনেকে দেখেছেন আমার কোনো একটা মাহফিলে বাধা দেওয়া হয়েছিল, আপনার বাপের নাম ভুলাই দিয়ে আসছি আমি। আমি কোন রকম কোন উগ্রবাদী লোক নই। আপনি আমাকে গালি দেন, I will tolerate, আমি মেনে নেব। বাপকে দেন মানব, মাকে দেন মানব, বউকে দেন মানব, সব মানব। বাট আপনি কোরআন বিরোধী কথা স্টেজে বলবেন, কসম খোদা আমার বুকে এক ফোঁটা তাজা রক্ত থাকতে চুল পরিমাণ ছাড় দিয়ে কথা বলবো, ওই বাপের বেটাই আমরা ওই রংপুরের ভাই। আচ্ছা কোরআন, আমি যেই দেশে থাকি ওই দেশটার নাম হচ্ছে বাংলাদেশ। এই দেশে চলতে গেলে অর্থনীতি লাগে, সমাজনীতি লাগে, রাষ্ট্রনীতি লাগে, এই দেশে চলতে গেলে রাজনীতিও লাগে। আচ্ছা কোরআন, তুমি কি আমাকে রাজনীতির ব্যাপারে কিছু বলতে পারবা? তোমার ভিতরে কি রাজনীতি আছে? তোমার ভিতরে কি রাষ্ট্রনীতি আছে? আপনাদের কি মনে হয় কোরআন কি বলবে নো নাকি ইয়েস? আওয়াজটা জোরে পাইলাম না। আমি যদি কোরআনকে বলি তোমার ভেতরে কি কোরআন ভিত্তিক রাজনীতি আছে, কোরআন কি বলবে নো নাকি ইয়েস? আর যারা দলের স্বার্থে বলবে কোরআন আলাদা রাজনীতি আলাদা, যারা বলবে রাজনীতি একদিকে ইসলাম আর একদিকে, যারা বলবে রাজনীতি ভিন্ন প্যাটার্ন কোরআনটা ভিন্ন প্যাটার্ন, বুঝতে হবে যারা আল কোরআন দিয়ে রাজনীতি করতে চায় না তারাই মূলত রাজনীতির নামে বাংলাদেশে দুর্নীতি কায়েম করতে চায়।
আচ্ছা কোরআন, তোমার ভিতরে যে রাজনীতি আছে তার প্রমাণ দেওয়া লাগবে তো, প্রমাণ ছাড়া তো কথা বললে কথার কোনো ভ্যালু থাকবে না। তুমি আমাকে বলো, তোমার থেকে যদি আমি রাজনীতির টিপস নিতে চাই, তুমি প্রথম টিপস কি দিবা? খেয়াল করেন আমার কথাগুলো, একটা কথার জন্য কান ক্রস করে না যায়, কলিজায় গিয়ে লাগতে হবে, কথা বুঝতে হবে। ইনশাআল্লাহ আমি আপনাদের ভাই হিসেবে আল কোরআন হাতে নিয়ে আমি আল্লাহর নামে কসম করে বলছি, আগামী পার্লামেন্ট চলবে আল্লাহর কোরআনের সংবিধান দিয়ে। ইনশাআল্লাহ এবার আলেমরা ঐক্যবদ্ধ হয়েছে, প্রত্যেকটা দল ঐক্যবদ্ধ হয়েছে। আমাদের দাবি একটা, পার্লামেন্টে কোনো প্রকার ব্রিটিশ আইন নয়, মানুষের বানানো আইন নয়, জমিন যার আইন চলবে তার রংপুরের ভাষা। আসুন কোরআন আমাদেরকে রাজনীতি কেমনে শেখায় আমি শিখায় দিয়ে যাব আজকে আপনাদেরকে। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ইন্নাল্লাহা ইয়া'মুরুকুম আন তুআদ্দুল আমানাতি ইলা আহলিহা ওয়া ইযা হাকামতুম বাইনান নাসি আন তাহকুমু বিল আদল। আল্লাহ বলছেন যে যা পাওয়া, এই ছেলে, এই, এই তোর বিয়ে হবে না, এই এই চিন্তা করেন, এতগুলো মানুষ পাগলের মতো তাকায় আছে, হুজুর কি বলবো, ওই বেটা পালায় গেল, তুই জীবনেও বউ পাবি না, ধর বেটা। কেউ যদি উঠে যায় আমাকে ডাক দিবেন একবার আসিফ হুজুর বলে, বাস ওকে আমি দেখে নিব। তাকবীর দেন, লিল্লাহি তাকবীর। তিন সেকেন্ড নীরবতা পালন করেন। To listen my lecture with such a rapt attention, মনোযোগ দিয়ে শুনবার জন্য নিজের মনকে স্থির করেন। এক, দুই, আস্তাগফিরুল্লাহ, তিন। আচ্ছা ঠিক আছে, সমস্যা নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন যে যার যোগ্য তাকে তা ফিরিয়ে দাও। এখন তোমরা যদি কখনো এই জমিনে কারো প্রতি বিচার করতে চাও, কোনো বিচার যদি কায়েম করতে হয়, ইনসাফ ভিত্তিক বিচার করবা। এটা হচ্ছে আল্লাহর কোরআনের আয়াত। এবার আমি বাস্তবে উদাহরণ দিব। উদাহরণ দেওয়ার জন্য হুজুর ভাই আপনি দাঁড়ান তো, আপনি দাঁড়ান, আপনি না, আপনাকে ধমক দিব না, দাঁড়ান, ভয় নাই। আপনার নাম কি ভাইজান? আব্দুল বারি ভাইজান, মাশাআল্লাহ, উনিও আমার মতো একজন দেখতে হুজুরের মতো। কোরআন দিয়ে রাজনীতি করতে চাইলে প্রথম রাজনীতির ভিত্তি হচ্ছে ইনসাফ ভিত্তিক রাজনীতি, ইনসাফ ভিত্তিক বিচার। ঠিক বেঠিক পরে বলবেন, আগে কথাটা বোঝার ট্রাই করেন। মনে করেন আল কোরআন দিয়ে পার্লামেন্ট চলবে, এটা আব্দুল বারি ভাইয়ের কথাটা পছন্দ হয় নাই। আমি যখন ওই পাশ দিয়ে গাড়ি নিয়ে যাব, আমার গাড়ি আটকায় দিয়েছে, বলছে কি হুজুর, খুব নাকি আল কোরআন দিয়ে দেশ চলবে, তাহলে আমরা কি করতে আছি এখানে? হ্যাঁ, খালি রোডে উঠেন, আজকে আপনাকে আমি দেখে নিব। আমাকে হুমকি দিচ্ছে। আমি বলছি, তোর বাড়ি কোথায় রে? রাজশাহীর ভাষায় বলে, এ তোর বাড়ি কোথায় বে? এটা রাজশাহীর ভাষা, একটা টার্ম, টার্মিনোলজি। তো আমার ড্রাইভার সাহেবকে বললাম, হ্যাঁ ড্রাইভার সাহেব, গাড়ির পেছনে রামদা আছে বের কর। রামদা নাই কিন্তু ভাই, এক্সাম্পল, রামদা আছে বের কর। ড্রাইভার সাহেব রামদা বের করেছে। আমি আব্দুল বাড়িকে বলছি, শালা তুই আমার কোরআন নিয়ে উল্টা পাল্টা বললি, মার ধইরা একটা কোপ দিয়েছে। একটা কোপ দেওয়ার পরে আব্দুল বারি ভাইয়ের ডান পাটা কেটে গেছে। একটু উত্তর দেন, বাম পা না ডান পা? উত্তরটা জোরে চাই, ডান পা না বাম পা? ডান পা। এখন এই যে আমার স্টেজে মান্যগণ্য ব্যক্তিরা বসে আছেন, এই আসিফ হুজুরকে থর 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 থর, আসিফ হুজুর যেন পালিয়ে না যায়, সবাই এসে আমাকে ধরছে। আমাকে জেলা আদালতে তোলা হয়েছে, তিন দিন পরে আমার বিচার হবে। এখন জজ সাহেব বলছে, হুজুর লোকটার চেহারা সুন্দর আছে মাশাআল্লাহ, ওয়াজও ভালো করে, কিন্তু লোকটা আসলে ভালো না। লোকটা যদি ভালোই হয় তাহলে রংপুরের মিঠাপুকুরে আব্দুল বারি ভাইয়ের পাটা কাটলো কেন? এবার আমার বিচার হবে বাংলাদেশের গণতান্ত্রিক নিয়মে, অথবা যেই ল আছে, বিচারের যে সিস্টেম আছে সেই হিসেবে। আমার বিচার হলো যে আসিফ হুজুরের পাঁচ বছরের জেল আর দুই লাখ টাকা জরিমানা। এবার আপনাদের পালা, পাঁচ বছরের জেল, কয় লাখ টাকা জরিমানা ভাই? না, যুবকদের সাউন্ড আসলে তো মিয়া জমিনটা থরথর করে কাঁপবে। কথা কও মিয়া, পাঁচ বছরের জেল, কয় লাখ টাকা জরিমানা? আচ্ছা, এবার বিচারটা ইনসাফ ভিত্তিক হলো কিনা বোঝার জন্য একটা দাড়িপাল্লা নিয়ে আসেন। দাড়িপাল্লার ডান দিকে আব্দুল বারি ভাইয়ের ডান পা যে কেটে দিয়েছিলাম ওইটা রাখেন, এবং আমাকে যে পাঁচ বছরের জেল দিয়েছেন দুই লাখ টাকা জরিমানা, ওইটা দাড়িপাল্লার বাম দিকে রাখেন। এবার মেধা থাকলে, বুদ্ধি থাকলে উত্তর দেন। একদিকে ডান পা কাটা, আর একদিকে পাঁচ বছরের জেল, দুই লাখ টাকা জরিমানা। কিয়ামত পর্যন্ত দাড়িপাল্লা ধরে টান দিলেও কি দুই পাশে সমান সমান হবে? উত্তরটা জোরে কওয়া হবে। আমি যদি জেলটা দিয়ে দেই দশ বছর আর দুই লাখ থেকে যাই পাঁচ লাখে, আবার টান দেই, তাও কি সমান সমান হবে? সমান সমান করতে চাইলে আল্লাহর জমিনে আল্লাহর কোরআন দিয়ে সংবিধান পাশ করতে হবে।
আপনি বসে পড়েন। এবার কোরআন তুমি বলো কি সংবিধান পাশ করলে সমান সমান হবে? কোরআন তার জবাব দিচ্ছে, ওয়াকাতাবনা আলাইহিম ফিহা আন্নান নাফসা বিন নাফস ওয়াল আইনা বিল আইনি ওয়াল আনফা বিল আনফি ওয়াল উযুনা বিল উযুন ওয়াস সিন্না বিস সিন্নি ওয়াল জুরুহা কিসাস। কোরআন বলছে কেউ তোমার চোখ তুললে তুমি তার চোখ তুলে নাও, কেউ তোমার হাত কাটলে তুমি তার হাত কেটে নাও। হাতের বদলে হাত, চোখের বদলে চোখ, নাকের বদলে নাক, কানের বদলে কান, পায়ের বদলে পা, জানের বদলে জান। এটার নামই আল্লাহর কোরআনের সংবিধান। আমি যে আব্দুল বারী ভাইয়ের ডান পা কেটে দিয়েছি, কোরআন দিয়ে বিচার করেন, আপনারা আমার ডান পা কেটে দেন। এবার দাড়িপাল্লা নিয়ে আসেন, দাড়িপাল্লার ডান দিকে আব্দুল বারী ভাইয়ের ডান পা দেন, দাড়িপাল্লার বাম দিকে আসিফ হুজুরের কাটা ডান পা দেন। এবার টান দেন, দেখবেন দুইটা সমান সমান হয়ে গেছে। ওমান হাকামা বিহি আদালা। এই কোরআন দিয়ে যদি তোমরা বিচার করো, রাষ্ট্র চালাও, তবে তোমরা ইনসাফ কায়েম করতে পারবা। শহীদ ওসমান হাদি, দেশ যদি কোরআন দিয়ে চলতো, ওরা ভারত যাওয়া তো দূরের কথা, খুন করার পরে এলাকার এরিয়াও ক্রস করতে পারতো না, ঠিক কিনা বলে? আজকে যারা ওসমান হাদিকে খুন করে পালিয়ে গিয়েছে ভারতে, কোরআন দিয়ে দেশ চললে কি বিচার হবে? যারা ওর মাথায় গুলি করে পালিয়ে গিয়েছে, ওদেরকেও ঢাকার জাতীয় মসজিদ বাইতুল মুকাররমের সামনে ওপেনলি লাইভ ব্রডকাস্টে ওরা আমার ভাইয়ের মাথায় যেমন গুলি করেছে, ওদের মাথায় গুলি করে হত্যার রায় পাশ করতে হবে। এটার নামই আল্লাহর কোরআনের সংবিধান। হাত তুলে বলো সবাই, ঠিক কিনা? যে কোনো একজন, যে কোনো, আচ্ছা তুমি দাও, যে দাঁড়িয়েছিল সে সে দাও তাকবীর, যে কোনো একজন, হ্যাঁ দাও তাকবীর দাও। আচ্ছা তুমি পারবা, তবে আমি বলি, আমরা আমি এই স্লোগানটা একটু বলে দিচ্ছি। ও একটা সুন্দর স্লোগান দিয়েছে, স্লোগানটা আমি দিব, আপনারা সবাই মিলে আমাকে সাপোর্ট দিবেন। দেখা যাক, আগে একটু আপনাদের গলাটা ঠিক করে নেই। আহ দিল্লি না ঢাকা, আর দিল্লি না ঢাকা, গোলামি না আজাদি, গোলামি না আজাদি, আমার ভাই কবরে। আপনারা বলবেন খুনি কেন বাহিরে? আমি ট্রাই করছি, এবার আপনাদের পালা। আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে? নারে তাকবীর, ইনকিলাব ইনকিলাব, জিন্দাবাদ জিন্দাবাদ।